এই কাকিটা নতুন জুতো কিনেছে।
ওইদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, মানে ওই একটা ট্রেন। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। নেই কৃষ্ণা আছে। দেখো বন্ধুরা, আমার মা আমাদের নিতে চলে এসেছে এগোতে। তা আমরা যাচ্ছি এখন, এখন অনেকটা দূর হেঁটে যেতে হবে, তো সঙ্গে থাকো আমাদের। দেখো বন্ধুরা কি সুন্দর সর্ষে বাগান, সর্ষে ক্ষেতের ভিতরে
আগে একবার দেখেছিলাম, তখন হয়নি।
সর্ষে ধরে গেছে না মা? কি সুন্দর। হ্যাঁ,
বলছি আগে যখন এসেছিলাম তখন একদমই ধরেনি।
তখন তো ফুল হয়েছিল, এখন সর্ষের ফল ধরে গেছে। মা এগুলো কি হাঁস মা? এইগুলো কেমন শুয়ে আছে দেখো, পাখির মতো। দেখো বন্ধুরা গাছে কুল ভর্তি, দেখেছো সুন্দর কুল হয়েছে। আমরা মাটার দিয়ে চলে এসেছি বাবাদের বাড়ি। মা যাচ্ছে আগে আর মেয়ে। ওই যে পাড়াটা দেখা যাচ্ছে ওইখানে বাবাদের বাড়ি। ওই তোদের বাড়ি এসেছি রে। মাজাগুলো একা খেয়ে শেষ করে দিচ্ছি, দিদির জন্য একটু রাখলি না। এই দেখো বন্ধুরা কত বড় একটা পুকুর, এই পুকুরে আমার বাবা মারা চান করে। ওরা ছুটে ছুটে তোর ধরতে আসছে আর তুই ছুটে চলে আসছিস। আর দিদি কই?
খুঁজছি, তুমি আর আমাকে খুঁজছো।
আর দিদি কই? বড় দিদি দেখা পাসনি? দেখ তো সে কোথায় গেছে বলতো, আমাদের আগে চলে বেরিয়েছে।
তোরা কত দূর গেছিলি?
আমরা সে শিব মন্দির।
কোথায় গেল বলতো? দেখো বন্ধুরা, বাবাদের বাড়ি চলে এসেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখো কত কুয়াশা পড়েছে, মা উঠোন ঝাড় দিচ্ছে। আর এই দেখো উঠোনের মাঝখানে এই আম গাছ হয়েছে, আম গাছে দেখো বোল ধরেছে, এবছর নতুন আম গাছে বোল হয়েছে, গাছের গোড়াগুলো বেঁধে দিয়েছে। এই দেখো একটা গাছে বোল এসছে, একটা গাছে বোল আসেনি। এই মা এই উঠোন ঝাড় দিচ্ছে। আর ওইদিকে দেখো কুয়াশা পড়ে আছে, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না বাগানের দিকটা। এই বাড়ির ভিতরটাই গাছপালায় ভর্তি, আর ওই দিকটা ক্ষেত, এখন কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশা পড়ে আছে। দেখো কি সুন্দর। মা এখন কি রান্না হবে মা সকালবেলা?
দেখি কি রান্না হয় এখন।
যে মা এখন কাজ সারছে সকালবেলা, ওখানে খড়ের জালে রান্না হবে এখন। আর শুনতে পাচ্ছ বন্ধুরা, সারা রাত গান হয়েছে, সে এখনো গান হচ্ছে, হরে কৃষ্ণ গান। আর এই সময় তো এদিকে প্রত্যেক দিন প্রায় গান হয়। এই দেখো চারিদিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায়। সূর্য কিন্তু অনেকটা উঠে গেছে এই দেখো, কিন্তু কুয়াশায় সব ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই দেখো মা মাঠ থেকে নাড়া কেটে কেটে একটা নাড়ার গাদি দিয়েছে। আর এইখানে মা গোবর গুঁড়িয়ে রেখে দিয়েছে দেখো, এই মাঠ থেকে গোবর গুঁড়িয়ে গুঁড়িয়ে এনে এখানটায় ঝাঁপিয়ে রেখেছে, পরে এইগুলো ঘুঁটে করে দেওয়া হবে। আর এই যে বাগান, সব কুয়াশা পড়ে আছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এই দেখো এই ঘরের ভিতরে হাঁস কীরকম ডাকছে, হাঁস ভর্তি ঘরের ভিতরে।
চলো দেখে আসি মা কি করছে। দেখো মা উনুন গোবর দিচ্ছে। এই তুই কি করছিস রে?
তো বন্ধুরা দুপুর হয়ে গেছে, চলো চান করে আসি। ওখানে একটা বড় পুকুর আছে, সেখানে সবাই মিলে চান করতে যাচ্ছি। তো চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, পুকুরে চান করবে সবাই।
কত আম এসছে। এটা পুকুর, এই পুকুরে অনেক জোক।
এই পুকুরটা কিন্তু বন্ধুরা খুব গভীর, মাঝখানটা কিন্তু খুব গভীর। তবু দেখো ভয় নেই, বাচ্চারা সব ধারে কীরকম হুটছে, খেলছে জলেতে।
ঝাঁক গাছ।
কি চান হচ্ছে বাবা।
আর দেখো আয়ুষী কিন্তু ভয়ে লাফছে না, ওর জলে খুব ভয়, সাঁতার জানে না, ওই এক পা করে নামাচ্ছে আবার তুলে নিচ্ছে।
লেগে যাবে বাবু, বাবু লেগে যাবে। দেখো বন্ধুরা, দুপুরবেলা আবার আমরা এই আম গাছতলায় খেতে চলে এসেছি। আমার ঠাকুমা এখন গাছের তলায় ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে পাতা পাতাগুলো। তারপরে মেজো সোনু জল ছটিয়ে দিয়ে চাটা পেতেই বসে গেছে। এই ভাত আনছে এবার। মা এখানে আসো, তুই এখানে আয় না। ওর ওই জায়গা, ও আগে ওইখানটা বসেছিল, থাক ঠাম্মা ওইখানটায় বসো।
আমাকে ঠেলা দিচ্ছে কেন?
তুমি এখানটা বসে
না, এখানটা দিদা বসবে না।
আর ওখানে আরেকজন বসতে পারবে না।
ও বাবার আগে সব তরকারি পাতের ধারে তুলে দিয়ে এসো, তারপরে এসে সব গুছিয়ে নি।
ये छबाल का है। ও দিদা
দেবো। দুষ্টু মাছ খা।
খাচ্ছি।
ঠাম্মা এখনো মাছ তরকারি খাওনি?